তুমি খাও, একটা ডিম খাও, আমি টাকা দেবো। ধরো এই টাকাটা তোমার, হ্যাঁ? কালকে স্কুলে যাবে, তখন তুমি খাবা ইচ্ছা মতো, হ্যাঁ? তোমার দোকান? সত্যি? এত ছোট দোকানদার, মনে হয় পৃথিবীর ছোট দোকানদার মনে হচ্ছে। কি নাম তোমার? হ্যাঁ, সিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়? হ্যাঁ, এই কোয়ার্টারে। ও আচ্ছা আচ্ছা। তা পারো তুমি ডিম সিলেটে ঠিকঠাক দিতে পারো মানুষকে? পারো? আচ্ছা আচ্ছা। তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস ওয়ানে। আচ্ছা আচ্ছা। কোথায়, কোয়ার্টারের ভিতরে? হ্যাঁ, ও কি ডিম বিক্রি করলা এটা? হাঁসের ডিম কত? 15, 25। আর মুরগি 20। ও আচ্ছা আচ্ছা। কটা আনছিল আজকে? 30টা। তো 30টা তো ওই অনেক অনেক রয়ে গেছে। 30টা তো, হ্যাঁ হবে, 30টা বিক্রি হবে আজকে। তোমার বয়স কত জানো না? না? আচ্ছা আচ্ছা। তা নিজে খাও ডিম, নিজে খাও ডিম দু একটা। কেন খাও না কেন? হ্যাঁ, নিজে দুইটা খাই দেখবো না যে কেমন হচ্ছে তোমার ডিম। হুম, তুমি খাও, একটা ডিম খাও, আমি টাকা দেবো। হ্যাঁ খাও খাও, একটা খাও। কেন? আরে না, আমি টাকা দেবো আজকে, তুমি খাবা। হ্যাঁ খাও। তুমি ইতিহাসের সবথেকে ছোট, মানে ইতিহাসের সবথেকে ছোট দোকানদার তুমি। বলছি সবথেকে ছোট দোকানদার আমাদের ইতিহাসের। তাই বলছি তুই একটা ডিম খা, আমি টাকা দিব। খাও, তুমি একটা ডিম খাও, খাও খাও।
সিয়াম একটা খাও, ডিম খাও। আরে খাও, আমি টাকা দিব, ভয় নাই, ভয় পাইও না, খাও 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 খাও, আরে লজ্জা পাইও না সিয়াম। বই বই দিছে? ও, গেছিলা প্রথম স্কুলে? আচ্ছা আচ্ছা। খাইছো? আচ্ছা আচ্ছা। তো কত তোমার ডিম? হ্যাঁ, 25। ধরো, পাইছো ডিমের দাম পাইছো? হ্যাঁ, 25 টাকা পেয়েছো তুমি? ও, আর ধরো ধরো, এই টাকাটা তোমার। হ্যাঁ, কালকে স্কুলে যাবা, তখন তুমি খাবা ইচ্ছা মতো। হ্যাঁ, ঝালমুড়ি, চানাচুর এগুলো খাবা, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবে। কি খুশি লাগতেছে? হ্যাঁ, ছোট ব্যবসায়ী সিয়াম। হ্যাঁ, কি নাম? সিয়াম।